গুড়িয়া ঘরে আছিস? এই গুড়িয়া ঘরে আছিস রে? কারো সাড়া পাচ্ছি না, আমি যাই ভেতরে ঢুকেই দেখি কেউ আছে নাকি সব কোথাও গেল। খাটের ওপরে বসে আছিস অথচ সাড়া দিচ্ছিস না। ও হো, যা ভয় পাচ্ছিলাম তাই হলো। এ কি এখনই আসতে হলো? ঠিক কেক খাওয়ার লোভে চলে এসেছে। জিজ্ঞেস করে দেখি কি বলে। হ্যাঁ রে বল, কি দরকার? এই গুড়িয়া, ঘরে কে এসেছে? কার সাথে কথা বলছিস? ও আমি এসেছি। আসলে খুব ভালো একটা প্ল্যান ভাবলাম, কিন্তু খালি মুখে কি প্ল্যান বলা যায়? আমার আবার পেটে কিছু না পড়লে ঠিক গুছিয়ে কথা বলতে পারি না। আচ্ছা মিনি বস, আমি এক্ষুনি তোর জন্য কেক নিয়ে আসছি। জানুয়ারি মাসে এসেছিস, কেক খাবি না তা কি হয়? বস বস, আমি এই যাচ্ছি আর এই এলাম, ঠিক আছে? ঠিকই ভেবেছিলাম, খাওয়ার ধান্দা সবসময়, হ্যাংলা মেয়ে একটা। আমার কেকটা এখন ও খাবে। নে মিনি, কেকটা খা, আর দেখি বল তো কি তোর প্ল্যান, একটু শুনি। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, আগে জমিয়ে খেয়ে নি। উহ কেক দারুণ দারুণ খেতে, কেক তো আমি ভীষণ ভালোবাসি খেতে। অনেক তো খেলি, এবার বল না কি বলতে এসেছিলি বাপু। উফ, বলছি বলছি, আমি ভেবেছি পিকনিক করলে সবাই মিলে কেমন হয়, কি আইডিয়াটা কেমন? সবাই তো পিকনিক করছে, চল না রে গুড়িয়া আমরাও পিকনিক করি, কি বলো কাকিমা? পিকনিক? এটা তো দারুণ আইডিয়া। ওহ, এতদিনে তুই একটা আমার মনের মতো কথা বললি রে মিনি। মা তুমিও রাজি হয়ে যাও, আর না বলো না, তুমি তো জানো আমার পিকনিক করতে কত ভালো লাগে, একসাথে খাওয়া দাওয়া হবে, আনন্দ হবে। আরে তোরা থাম থাম, পিকনিক করতে আমারও ভালো লাগে, কিন্তু ব্যাপারটা হচ্ছে তিনজনে মিলে কি পিকনিক করবি রে? তবে আমি শুনেছিলাম পাশের বাড়ির ওরাও পিকনিক করতে চেয়েছে। তাহলে তো ভালোই হলো, আমি বরং যাই সবাইকে ডেকে নিয়ে আসি। পাশের বাড়ির কাকিমারাও পিকনিক করবে বলেছিল, ঠিকই বলেছিল, ওরাও তো লোক পাচ্ছিল না। যাই সবাই একজোট হয়ে ভালোই পিকনিক হবে। দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি সবাইকে ডেকে নিয়ে আসছি, ঠিক আছে? তোমরা বসো।
সবাই যখন এসে গেছে, এবার তবে পিকনিকের আমাদের প্ল্যানিং শুরু করা হোক। তো প্রথমে মেনু ঠিক করা হোক, মেনু কি হবে আগে সেটাই হোক। মেনু কিন্তু আমরা ঠিক করব, কি বলিস গুড়িয়া? আমরাই তো মেন নাকি পিকনিকের? হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক। মেনু প্রথমেই কিন্তু চিকেন হবে, আমি বলে দিলাম, কোনো কথা হবে না, চিকেন কষা করতেই হবে, ওটা আমার ফেভারেট। চিকেন কষা না হলে চিকেন মাটন যাই হোক বাবা, আমার আলু ভাজা চাই মাস্ট। আলু ভাজাটা ছাড়া আমি ভাত খেতে পারবোই না। চিকেন কষা আর আলু ভাজা, আর কি চাই, ওই হলেই ভাত খাওয়া হয়ে যাবে। কি বলেন দিদি, তাই তো নাকি? না না, তা বললে কি করে হয়, সবাই যখন বলল তখন এনার কি ফেভারেট সেটাও তো শুনতে হবে। বলো এনা, তোমার কি খেতে ভালো লাগে? আমার তো শেষ পাতে একটু চাটনি আর মিষ্টি হলে খাবারটা একদম জমে যায়। চাটনিটা আমার মা এত সুন্দর করে, আমি তো খেতে ভীষণ ভালোবাসি। ও মা, চাটনিটা করবে তো? হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, চাটনি কেন হবে না, শেষ পাতে চাটনি না হলে কি আর হয়? চাটনি পাঁপড় এগুলো তো রাখতেই হবে। তাহলে রান্নাটা? না দিদি, রান্নাটা কিন্তু আপনাকেই করতে হবে। আপনার হাতের মাংস রান্না কিন্তু অসম্ভব টেস্টি হয়, দারুণ খেতে। চাটনিটা না হয় আমি করব, মাংসটা কিন্তু আপনাকেই করতে হবে। সবই তো হলো, তা দিদি বাজারটা যাবে কখন, কিছু ভাবলেন? সকাল সকাল বাজারে বেরোতে হবে, না হলে। কাকিমা বলছিলাম কি, বাজারটা আমরাই করে আনলে কেমন হয়? একবার আমাদের ওপর ভরসা করে দেখোই না। হ্যাঁ হ্যাঁ, একদম একদম, আমারও তাই মত, কিন্তু বাজারটা আমরা করব। ঘরের বাজার তো তোমরা রোজ করো, পিকনিকের না হলে আমরাই করব। হ্যাঁ, আর আমরা এখন তো হিসাব করতেও শিখে গেছি, আমাদেরকে বাজারের কোনো কাকুই আর ঠকাতে পারবে না। তোমরা কিন্তু আর না করো না। ঠিক আছে ঠিক আছে, বুঝলেন দিদি, বাজারটা ওরাই করুক, বাচ্চারা ওরাই তো উদ্যোগ তুললো পিকনিকটা, আনন্দ করে করুক এক আধ দিন, আর কি বলবো। ঠিক আছে ঠিক আছে, এবারে সবাই কেকটা সবাই মিলে খেয়ে নাও তো দেখি, আর তারপরে তো আবার কালকে সকাল সকাল উঠতে হবে। হ্যাঁ হ্যাঁ, কেকের কথা বলতেই আমার মনে হলো, হ্যাপি নিউ ইয়ারই তো কাউকে বলা হয়নি। সকলকে হ্যাপি নিউ ইয়ার, সবাই খুব ভালো থেকো। এবারে তাহলে কেক খাওয়া যাক। আমিও হ্যাপি নিউ ইয়ার সবাইকে বলতেই ভুলে গেছি। এই গুড়িয়া, হ্যাপি নিউ ইয়ার, তুই তো বললি না, আমি তোকে প্রথম বলে দিলাম। নে নে, কেক খাওয়াচ্ছিস, খাই বাবা কেক তোদের ঘরের। আমি প্রথমে কেক খাবো, আমি প্রথমে কেক খাবো, দাঁড়া দাঁড়া।